হ্যালো ভিউয়ার্স, গরম তো চলে এসছে টোটালি। তো গরমে কিভাবে চুলের যত্ন করা যায় সেটা শ্যাম্পুর মাধ্যমে। গরমে কিন্তু আমাদের খুশকি একদমই দূর হয় না, যাদের খুশকির সমস্যা থাকে তাদের কিন্তু সারা বছরই এই সমস্যা থাকে। বিশেষ করে গরমে ঘাম হয়, চুলের গোড়া থেকে চুল ঝরা শুরু করে এবং চুল ড্যামেজ হতে থাকে গরমে। তো চলো আজকের রেমেডিটা খুবই সিম্পল। শ্যাম্পু যদি গরমকালে এভাবে তোমরা করো, তোমাদের হেয়ারের যে স্কাল্পটা সেটাও মানে ড্রাই থাকবে, কখনো ঘাম হবে না এবং চুল কিন্তু ঝরবে না। চুল অনেক অনেক সিল্কি থাকবে গরমে। আর গরমে যত আমাদের চুল সিল্কি থাকে বন্ধুরা, ততই কিন্তু আমাদের ম্যানেজেবল হয় চুলটা, তো বেঁধে রাখতে সুবিধে হয়। আর বাঁধা যত থাকবে তত ঘাম হবে। কিন্তু এই রেমেডিটা তোমরা যদি গরমে ব্যবহার করো, তোমাদের চুল হেলদি, শাইনি এবং চুল ঝরা বন্ধ হবে। তার জন্য যার যেই রকমের প্রিয় শ্যাম্পু সেটা নিয়ে নেবে তোমরা, দু পাতা তিন পাতা এরকমও নিতে পারো। তো শ্যাম্পুর মধ্যে নিয়ে নিতে হবে লেবু। হ্যাঁ বন্ধুরা, এই যে লেবু, এটা কিন্তু চুলের গোড়ায় একদম অ্যান্টিসেপটিকের কাজ করবে, ফুসকুড়ি, গরমে ঘাম এগুলো রিমুভ করবে। তার সাথে সাথে আমাদের গরমে যে ঘেমে মাথায় দুর্গন্ধ বেরোয়, সেই গন্ধটা কিন্তু একদমই আর বেরোবে না। তো লেবুর রস কিন্তু খুব ভালো চুলকে সিল্কি শাইনি করার জন্য, অনেক অনেক কাজ দেবে। এর মধ্যে হাফ চামচ অ্যালোভেরা জেল নেব। তোমরা চাইলে পিওর অ্যালোভেরা জেল নিতে পারো। আর যারা ভাবছো পিওর অ্যালোভেরা জেল খুব চ্যাটচ্যাটে হয় হাতে লাগানো বা মাথায় লাগানো, তো তারা কিন্তু এরকম অ্যালোভেরা জেল কেনা নিয়ে নিতে পারো হাফ চামচ। তো নিয়ে দেখো ভালো করে মেশাতে হবে। মিশিয়ে নিলে এই রেমেডিটা দিয়ে তোমরা কিন্তু শ্যাম্পু করবে। আর অবশ্যই শ্যাম্পু করার আগে মাথাটা জল দিয়ে ভিজিয়ে নেবে, দু তিন ফোঁটার মধ্যে জলও অ্যাড করবে, করে এটা মিশিয়েই শ্যাম্পুটা কিন্তু করবে। তাহলে শ্যাম্পুর মধ্যে জল অ্যাড করলে কিন্তু শ্যাম্পুর ধরনটাই পাল্টে যায় বন্ধুরা, অনেক অনেক চুল সিল্কি হয়, শাইনি হয়, কন্ডিশনিং করে। আর তোমাদের একটা কথা বলে দেবো, এটা দিয়ে শ্যাম্পু করলে তোমাদের চুল আর কন্ডিশনিংয়ের প্রয়োজন নেই, কারণ গরমে আমরা কেউই তেল দিতে চাই না। তো গরমে এইটা ব্যবহার করো বন্ধুরা, ছোট থেকে বড় ছেলে মেয়ে সবাই এভাবে শ্যাম্পু করো, তোমাদের কিন্তু গরমে ঘাম দুর্গন্ধ থেকে অনেক অনেক বেশি কিন্তু উপকৃত হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই এটা সপ্তাহে তিন থেকে চার দিন অ্যাপ্লাই করো, কারণ শ্যাম্পু কিন্তু শীতকালের থেকে গরমকালে বেশি প্রয়োজন। তো দুদিনের থেকে কিন্তু তোমরা তিন চার দিন করতেই পারো শ্যাম্পু। যত শ্যাম্পু করবে তোমরা একটা নিয়ম অনুযায়ী, ততই কিন্তু আমাদের চুল ভালো থাকবে, স্কাল্প ভালো থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, একটু শেয়ার করে দিও। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।